নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি Anup Kumar, আপনারা দেখছেন aj agro YouTube channel. আজকে আমি রয়েছি হুগলিতে সেই শ্রী রামকৃষ্ণ নার্সারির ওনার শ্রীকান্ত দার কাছে। তিনি সারা বাংলা জুড়েই বারো মাসি জাতের কাঁঠাল নিয়ে কাজ করছেন। এই বারো মাসি জাতের কাঁঠাল কতটা লাভজনক এবং তার বাগানে কেমন ফলছে এবং চাষি কি বলছে সেটা জানবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. আশা করছি এই প্রতিবেদনে আপনি চাষির কাছ থেকে শুনতে পারবেন শ্রী রামকৃষ্ণ নার্সারি কেমনভাবে চাষিদের সহযোগিতা করছে। সঙ্গে থাকুন, দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, আশা রাখছি।
আমার সঙ্গে একজন ফার্মার রয়েছেন, তিনি কিন্তু ইঁচড় বাগান দেখতে এসছেন লাগাবে বলে। আপনার বাড়ি এবং ঠিকানা যদি একটু বলেন।
নমস্কার, আমি তপন কর্মকার, বর্ধমান ডিস্ট্রিক্ট, গুসকরা আমার বাসস্থান।
অ্যাকচুয়ালি আপনি তো দেখতে এসেছেন কাঁঠাল বাগান, বারোমাসি এঁচোড়,
বারোমাসি এঁচোড়।
যেটা ইউটিউব বা ফেসবুকে দেখেছেন সেটা কি বাস্তব এখানে এসে?
বাস্তব আমি এসে যা দেখছি, গাছ ভর্তি ফল এবং 12 মাসের যে এঁচোড়, এই যে অসময়ে বাংলায় ভাদ্র মাস, সেপ্টেম্বর মাস চলছে, গাছ ভর্তি ফল।
সেপ্টেম্বর মাস চলছে। মোটামুটি এই গাছটা আপনি কত বছর ভেবেছেন বা কত বছর আইডিয়া কি করেছেন,
আইডিয়া বছর 5-এর গাছ এটা ম্যাক্সিমাম ফলন।
মানে ফলন কি রয়েছে এখন সেপ্টেম্বর মাসে?
এবং সেপ্টেম্বর মাসে যা দেখা যাচ্ছে যে গাছ পিছু অন্তত 50 কিলো ফল লেগে আছে।
কি পরামর্শ নিয়ে এখানে এসেছেন বা কি ভেবে এসেছেন?
আমি দীর্ঘদিন এই ইউটিউবে রামকৃষ্ণ নার্সারি ওনার ভদ্রলোক শ্রীকান্তবাবুর যে ভিডিওগুলো আমি দেখেছি, প্রতিবেদনগুলো দেখে আমি খুব উৎসাহী হই এবং সরজমিনে দেখতে আসি এবং বাস্তবে যেটা দেখছি এটা অকল্পনীয় ব্যাপার যে হ্যাঁ সত্যি যেটা উনি বলেছেন, হ্যাঁ বাস্তব সত্যি।
প্রতিবেদনগুলো দেখেন প্রতিদিন না বাস্তব কি সত্যি?
উনি
একটু গাছের দিকে আসবো।
হ্যাঁ
একটা গাছে মোটামুটি এখন এই যে অতিরিক্ত বৃষ্টি এবং খরা, সেখানে দাঁড়িয়ে আপনার কত কেজি হতে পারে আইডিয়া এখানে আছে সব ফলগুলো নামলে?
সব ফলগুলো নামলে এখনই যা দেখা যাচ্ছে যে এই মুহূর্তেই 50 থেকে 70 কিলো পর্যন্ত ফল রয়েছে গাছে।
এই ফলগুলো হারভেস্ট হতে হতে ধরেন এখনও কিছু হারভেস্ট হবে, এখন থেকে শুরু হয়ে গেছে অলরেডি, এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে।
হুম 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 শুরু হয়ে গেছে।
সেখানে দাঁড়িয়ে এই ফল এখন ধরেন ওয়েদারের একটু সমস্যা, সব সবজি বা সব ফলের ফুল টিকছে না, সেখানে দাঁড়িয়ে তাও যে ফলগুলো টিকেছে সেই ফলগুলো আপনি বলছেন 40-50 কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যে সিজন বা যে সিজনগুলোই আমরা এগুলো আমরা উঠতে দেখি, 12 মাসই তো সারা 12 মাসই থাকে, প্রায় 8 মাস 9 মাস টানা আমরা ফল আমরা হারভেস্ট করতে পারি। সেখানে দাঁড়িয়ে যদি এই গাছ থেকে আপনি বলেন যে এখনই 40 কেজি, তাহলে তো বহু হিসাবে 8-9 মাসে আমরা হারভেস্ট করব।
হ্যাঁ, কয়েক কুইন্টালের ব্যাপার।
আমাদের দর্শকদের একটা কোশ্চেন থেকে যায়, জিজ্ঞাসা চিহ্ন। পশ্চিমবঙ্গে এবং ভারতের অনেক ফার্মার রয়েছে যারা কাঁঠালের উপর কাজ করছে। এই সব ফার্মার বাদ দিয়ে আপনি শ্রী রামকৃষ্ণ নার্সারি বা শ্রীকান্ত দার কাছে কেন আসলেন?
আমার মনে হলো যে রামকৃষ্ণ নার্সারি শ্রীকান্তবাবু উনি একজন খুব পারফেক্ট ম্যান এবং উনি কমই বলেছেন। আমি যা গাছে দেখছি এ তো ফলন অনেক বেশি, এবং এই যে বিশ্বস্ত জায়গা, এইটা আমার মনে হয়েছে যে ওনার কাছে এলে আমি সব থেকে সঠিক এবং ন্যায্য জিনিসটা আমি পাবো, এই উদ্দেশ্য নিয়ে আমার আশা। এবং এসে গাছে ফল সহ দেখে আমি সত্যিই অবাক হচ্ছি এবং বাস্তবে দেখছি।
আপনি তো চাষি, আপনি তো একজন চাষি, মোটামুটি কি প্ল্যান করেছেন বাড়িতে বা আপনার জমিতে কত বিঘে লাগানোর প্ল্যানিং নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো অন্য ফার্ম করার ইচ্ছে ছিল, কিন্তু এই প্রতিবেদনগুলো দেখে আমার আকর্ষণ এমনই বেড়ে যায়, তাতে আমি এসে আমি এখন যা ডিসিশন নিয়েছি যে 6 বিঘের ওপরে এই প্ল্যানটা শুরু করব।
আপনি বাড়ির থেকে যখন প্রথম ভেবে আসেন তখন কত বিঘে প্ল্যান নিয়ে এসেছিলেন?
আমি তো এটা চিন্তাভাবনা রাখি নাই যে ঠিক আছে আমি গাছ দেখব, যেটা প্রতিবেদনে দেখেছি সেটা বাস্তবে সঠিক কিনা। এখানে এসে দেখছি যে হ্যাঁ 100% 110 নাম্বার দেওয়া যেতে পারে।
বাড়ির থেকে যেটা ভেবেছিলেন যে একটু 1-2 বিঘে লাগাতে পারি, দ্বিতীয়ত এখানে এসে দেখছেন যে যদি এইরকম ফলন হয় বা এইরকম ফলন হতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসার পরে যেটা ভেবেছিলেন তার ঊর্ধ্বে হয়ে গেছে, এখন প্ল্যান নিচ্ছেন যে 6 বিঘে লাগাবো।
ঊর্ধ্বে হয়ে গেছে, মত পরিবর্তন করে 6 বিঘে লাগাবো।
এই যে শ্রীকান্ত দা প্রথমত ফার্মারদের গাইড করে প্রচুর, ফলের একেবারে মানে একদিনের ফল থেকে শুরু করে নিয়ে কিভাবে হারভেস্ট অবধি সেটাকে কিভাবে পরিচর্যা করতে হবে।
হুম, একদম। তপনবাবু,
যে মানুষটার কাছে এসেছেন সেই শ্রীকান্ত দা, শ্রী রামকৃষ্ণ নার্সারি, সেখানে শ্রীকান্ত দা প্রায় পশ্চিমবঙ্গ এবং সারা ভারত জুড়ে 1000 থেকে 1200 ফার্মার বর্তমানে তার কাছে রয়েছে। সেই মানুষটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে মানে এই কাঁঠাল চাষের একটা দিক বদলে দিয়েছে। কারণ এই কাঁঠাল একটা টাইমে আমরা জানতাম যে ফার্ম হয় না বা চাষ করা যায় না, সেখানে দাঁড়িয়ে আজকে গল্প শোনা যাচ্ছে যে প্রতি মাসে 1 লাখ টাকা একর প্রতি এইরকম শোনা যায়। এটা আপনার চাষির ভাষায় এটা কি কতটা কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমি যে গাছের যা ফলন দেখছি তাতে একটা গাছে যদি আপনার 100 কেজি ফল হয়, 100 টাকা কেজি হলো, তাহলে এক বিঘে জায়গায় 100 গাছ হলে পরে 10 লাখ টাকা হতে পারে। এবারে হ্যাঁ, প্রতি একরে মোটামুটি 8-10 লাখ টাকা ড্র করতে পারে
মানে এটা একর প্রতি না বিঘা প্রতি হিসাবে?
একর প্রতি।
একর প্রতি 8 থেকে 10 লাখ টাকা।
হ্যাঁ, একর প্রতি। হ্যাঁ
তাহলে এটা তো একটা বাগিচা ফসলের মধ্যে সবচাইতে লাভজনক ফার্ম বলতে পারি।
হ্যাঁ, এর সুন্দর পরিচর্যা যদি রাখা হয়, এর ফলন মানে গাছের বয়সের সাথে সাথে ফলনেরও বৃদ্ধি হবে এবং তার সঙ্গে অর্থের দিকটাও রয়েছে। আজকে বর্তমান পাইকারি দর 120 থেকে 150 টাকা পর্যন্ত,
খুচরো প্রায় 200 কাছে চলে যায়।
আর আরও বেশি, হ্যাঁ 200 প্লাস।
তাহলে আমাদের যারা দর্শক রয়েছে বা আমাদের কৃষক বন্ধুরা রয়েছে তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
আমি প্রত্যেকটা কৃষক বন্ধুকে বলবো যে আগামী দিনে অন্তত যার যতটুকু অন্তত জল নিকাশি ব্যবস্থার জায়গা রেখে কিছু, হ্যাঁ অবশ্যই বাগিচা ফসল প্রত্যেক চাষিরই করা উচিত।
না, অ্যাকচুয়ালি বাগিচা ফসল করা যেতে পারে যে জন্য।
এবং আগামী দিনে সকল যুব সমাজকে বলবো যে তারা যেন এগিয়ে আসে।
Thank you.